রুই বা কাতলা মাছ যদি এভাবে রান্না করা হয় তাহলে পাতে অন্য তরকারি না হলেও চলবে।
নমস্কার, আজকে কাতলা মাছ দিয়ে একটা খুব সহজ Recipe করে দেখাবো। আমরা তো অনেকেই কাতলা মাছ রান্না করে খেয়েছি, তাই আমি যেভাবে বানাবো আজকে এইভাবে যদি বানিয়ে একবার খান এর টেস্ট মুখে লেগে থাকবে। তাই কিভাবে বানাচ্ছি সম্পূর্ণ ভিডিওটি আমার সঙ্গে থাকুন।
একঘেয়ে রুই মাছ বা কাতলা মাছের ঝোল ঝাল রান্না বাদ দিয়ে এই রান্নাটা করে নেব খুব অল্প সময়ে সামান্য তেল মশলা দিয়ে। মাছটা একটু বড় সাইজের হলে ভালো হয়।
আমি বড় একটা কাতলা মাছকে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর পিসগুলো ঠিক এরকম করে নিয়েছি। আমি এখানে 500 গ্রাম কাতলা মাছ নিয়েছি। তার জন্য আমি এখানে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, আর এই রান্নাতে লাগছে হাফ ইঞ্চি আদা, 7-8 কোয়া রসুন, আর দেবো 100 গ্রাম টক দই, আর নিয়েছি এখানে 10টা কাজু বাদাম। এবার এই সব কিছুকে আমি একটা মিহি পেস্ট বানিয়ে নেব। সব কিছু পেস্ট করা হয়ে গেছে। এবার আমি মাছটার মধ্যে প্রথমে একটু লবণ মাখিয়ে নেব। এরপর একে একে মাছের মধ্যে সবকিছু দিয়ে দেব। প্রথমে আমি দিলাম আদা রসুনের পেস্ট, আর দিচ্ছি পেঁয়াজ পেস্ট, আর দেব কাজু বাটা, আর দিয়ে দিচ্ছি 100 গ্রাম টক দই। এবারে সবকিছুকে আমি হালকা হাতে মাছের গায়ে ভালো করে মাখিয়ে নেব। এবার সবকিছুকে আমি ভালো করে মাখিয়ে নেওয়ার পর এর মধ্যে একটু সাদা তেল দিয়ে দেবো। এই সাদা তেলটা দিয়ে আমি আরও একটু ভালো করে মেখে নেব। এইভাবে মাছটাকে সবকিছু দিয়ে মাখিয়ে ফ্রিজে রেখে দেবো 2 ঘন্টার জন্য। 2 ঘন্টা পর আবার ফিরে এলাম। এবার আমি মাছটাকে ভেজে নেব। তার জন্য গ্যাসে কড়াই চাপিয়ে দিয়ে আমি কড়াই দিয়ে দেবো সর্ষের তেল। আপনারা সাদা তেল দিয়ে করতে পারেন, তাতেও ভালো লাগবে। ফ্রিজ থেকে বের করার পর মাছটা ঠিক এরকম হয়েছে। এবার আমি মাছটাকে ভেজে নেব।
ফ্রিজ থেকে বের করে মিনিট 15 পর ভাজবো, ঠান্ডা অবস্থায় ভাজবো না।
ভাজার সময় কিন্তু কিছুটা গ্রেভি মাছের পিসের গায়ে লেগেই থাকবে। তেলটা অবশ্য ভালো গরম হলে তবেই মাছটা দেব। মাছগুলোকে ঠিক এভাবে ভেজে তুলে নেব। এবার মাছ ভাজার পর যে তেলটা রয়েছে সেখান থেকে অল্প তেল নিয়ে আমি এবার মাছটা করে নেব। তেল গরম হয়ে গেছে। আমি এখানে শুধু ফোড়নে দুটো শুকনো লঙ্কা দেব, আর কিছু দেব না। লঙ্কা ভাজা সুন্দর গন্ধ বেরোচ্ছে। এবার আমি মাছটা মেখে রাখার পর যে বাকি গ্রেভিটা রয়েছে সেটা আমি দিয়ে দেব।
মশলা মাখা বাটি ধোয়া সামান্য জলটাও এই সময় দিয়ে দেবো। এবার এর মধ্যে দেবো স্বাদ মতন লবণ। আর ঝালের জন্য দেবো শুকনো লঙ্কার গুঁড়ো। মিডিয়াম আঁচ রেখে 4-5 মিনিট গ্রেভিটাকে ফোটানোর পর গ্রেভি থেকে মশলার কাঁচা গন্ধ চলে গেছে। আমি কিন্তু এই রান্নাতে কোনো হলুদ ব্যবহার করছি না। এবার আমি এখানে দেবো 1 চামচ কিচেন কিং মশলা। আপনাদের ঘরে যদি কিচেন কিং মশলা না থাকে তাহলে একটু ধনে বা জিরের গুঁড়ো দিতে পারেন, তাতেও খেতে ভালো লাগবে। এই সময় লবণটা একটু চেক করে নিতে হবে। আমার লবণটা এখানে ঠিকই আছে, তাই আর চেক করছি না। কিচেন কিংটা দেওয়ার পর আমি আরো 2 মিনিট কষাবো। এই সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটা লো মিডিয়ামে রাখতে হবে। মশলাটা সুন্দর কষানো হয়ে গেছে। এবার আমি এখানে 1 গ্লাসের থেকে একটু কম জল দিয়ে দেব। জলটা দিয়ে আমি গ্রেভিটাকে একটু ফোটার অপেক্ষা করব। গ্রেভি ফুটে গেছে। এবার আমি গ্যাসের আঁচটা কমিয়ে দিয়ে মাছগুলো দিয়ে দেব। মাছটাকে গ্রেভির মধ্যে ডুবিয়ে দিয়ে আমি এবার ঢেকে দেবো 10 মিনিটের জন্য। এই সময় কিন্তু অবশ্যই গ্যাসের আঁচটা লো ফ্লেমে থাকবে। কোনো ঝামেলা ছাড়াই হয়ে গেল তো কাতলা মাছের Recipe. তো এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে খুবই ভালো লাগবে। অনেক রকমভাবে কাতলা মাছ খেলেও এরকমভাবে রান্না করে খেলে তার টেস্টটাই হয় একদমই আলাদা। নামানোর আগে ওপরে দিয়ে দেবো সামান্য একটু গরম মশলার গুঁড়ো। আর এর টেস্টটা আরেকটু বাড়ানোর জন্য ওপরে দিয়ে দেবো সামান্য একটু ঘি। আপনারা যদি না দেন তাও খেতে ভালো লাগবে। এই ঘিটা দিলে এই তরকারির টেস্টটা অনেকটাই বেড়ে যায়।
এই রান্নাতে হলুদ না দিলেও কালারটা কিন্তু দারুণ হয়, একবার রান্না করে দেখবেন।
সামান্য মশলাতে এই রান্নাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব আর হাইপ করতে ভুলবেন না যেন। খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। এবার আমি এই কাতলা মাছের তরকারিটাকে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব।
এই রান্নাটা একবার করে যাকে খাওয়াবেন সে মাঝে মধ্যেই বলবে এই রেসিপিটা করতে। আগামীকাল আসছি আরও একটি খুব সহজ নতুন Recipe নিয়ে।